হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব এই কতদিন আমি যে শপিংগুলো করেছি সেই পণ্যগুলো কোন কোন কাজে ব্যবহার করছি সেই রিভিউটা আপনাদেরকে দিচ্ছি। শুরুতেই আমি পানির জগটা ব্যবহার করছি, দেখে নিন। এগুলো সবগুলো প্রোডাক্ট কিন্তু আগে খুব ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে মুছে নিয়েছি। এবারে আমি খাবারের পানিটা টেবিলে সার্ভ করছি। আর এই জগটা কিন্তু এটা নিয়ে আমার 6 নাম্বার জগ। এই জগটা খুবই পাতলা, ভেঙে যায়। আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে। জগের সাইজটা ছিল 2.8 লিটার। আমার বর্তমানে যে জগটা ছিল RFL-এর, তার ঠিক 1.5 জগ পানি লেগেছে। এবারে পানি খাওয়ার যে মগগুলো সেগুলো সার্ভ করে নিলাম। যেই ট্রেটাতে আমি মগগুলো সার্ভ করেছি সেখানে 4টি মগ হয় না, তাই আমার ছোট্ট মেয়ের মগটা আমি আলাদা রেখেছি। তো সেটা কিভাবে রাখা যায় সে চিন্তা করছি। আসলে টেবিলে এলোমেলো কোনো কিছুই ভালো লাগে না, একটু গুছিয়ে রাখলে জায়গা পাওয়া যায়। খাবার সার্ভ করতে অনেকটা জায়গার প্রয়োজন হয়, আপনারা কম বেশি সবাই জানেন। আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। এই যে যে বিস্কিটের পটগুলো কিনেছিলাম সেগুলো বিস্কিট চানাচুর দিয়ে আমি সার্ভ করেছি, দেখতেই পাচ্ছেন। টেবিলে আমি এক পাশে রেখে দিচ্ছি। ছোট্ট মেয়ের মগটাও এই ট্রেটাতে আমি এক পাশে রেখে দিতে পেরেছি। যাই হোক, এই ছিল আমার আজকের আয়োজন। ডাইনিং টেবিলটা কিভাবে সাজিয়েছি, যা যা উপকরণ আমাদের প্রয়োজন প্রতিদিনে ঠিক সেগুলোই রেখেছি। টেবিলের উপর খুব বেশি হিজিবিজি করে রাখলে আমার ভালো লাগে না। এবারে চলে এসেছি চায়ের কেটলটা কিভাবে ব্যবহার করছি। এই ফার্স্ট টাইম আমি চায়ের কেটলটা চুলায় দিয়েছি। তো প্রথম প্রথম একটু ভয় কাজ করছিল, তারপরে কিন্তু সাহস হয়ে গিয়েছে। চুলায় আমি 3 কাপ পানি দিয়ে দিচ্ছি কেটলে, তারপরে আগুনটা ধরিয়ে দিব। আর আজকে আমি এই চা বানিয়ে আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। এবারে আমি 3 কাপ পানির জন্য 3 চামচ চা পাতা ব্যবহার করব। তো পানিটা ফুটে উঠেছে, এবার চা পাতাটা দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু আকর্ষণ এই ক্লিন কেটলটা দিয়ে চা বানানোর। ব্লগার আপুরা কিন্তু এই কেটলটা প্রতিদিন ব্যবহার করে এবং আমি অনেক দিন যাবতই দেখছি। তো আমারও ইচ্ছে হয়েছে যে এই কেটলে চা বানালে দেখতে খুবই সুন্দর লাগে, আমিও এরকম ভিডিও তৈরি করব। যেহেতু দুধ চা বানাবো তাই আমার মনে হয়েছে যে এটার লিকারটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। প্রথমে আমি 2 চামচ দিয়েছিলাম, পরে আরেক চামচ চা পাতা দিয়ে তারপরে লিকারটা ঘন করে নিয়েছি। এবারে টেবিলে চলে এসেছি। যেই মগটা আমি মেজারিং মগ কিনেছি সেটাতে 3 চামচ পাউডার দুধ আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। পাউডার দুধটা একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হয়, তারপরে লিকারটা ঢেলে নিতে হয়। এই তো আমার চায়ের লিকারটা জাল করা হয়ে গিয়েছে। এবারে আমি টেবিলে নিয়ে এসেছি, যে দুধটা আমি পানি দিয়ে গলিয়ে নিয়েছিলাম সেখানে দিয়ে দিয়েছি।
এবারে চামচ দিয়ে নাড়াচাড়া করে দুধ চাটা মিশিয়ে নিয়েছি। যখনই আপনারা দুধ চা বানাবেন সেক্ষেত্রে কিন্তু চাটা এইভাবেই বানিয়ে নিতে হবে। এবার চাইলে আপনারা এই কেটলটা পরিষ্কার করে আবার এই কেটলে চাটা ঢেলে দিতে পারেন। আমি ঠিক তাই করেছি। চা পাতাটা কিন্তু ওই যে মাঝখানে যে কাপটা থাকে সেটার মধ্যেই জমা ছিল, তো আমি সেগুলো ফেলে দিয়ে তারপর ধুয়ে নিয়ে এসে এখন আমি কেটলিতে পরিষ্কার চাটা ঢেলে সার্ভ করছি। দেখতে খুবই সুন্দর লাগছে, যেমন সুন্দর লাগছে তেমন কিন্তু খেতেও ভালো হয়েছিল আমার দুধ চাটা। বরাবরই দুধ চা আমার হাতে খুব বেশি সুস্বাদু হয়ে থাকে, তো আজকে আমি আপনাদের সাথে প্রথম শেয়ার করে নিলাম। এবারে চলেন পরবর্তী যে জিনিসগুলো কিনেছি সেগুলো কী কীভাবে আমি ব্যবহার করছি সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়তো পরবর্তীতে আমি আমার কিচেন চ্যানেলে যে ভিডিওগুলো শেয়ার করব সেখানে আপনারা দেখতে পাবেন কখন কোনটা কোন কাজে আমি ব্যবহার করেছি। তো এই জন্য আমি সবগুলো উপকরণ আবার একটু দেখিয়ে নিচ্ছি। তবে যেদিন মোমো মেকারে মোমো বানাবো আর পুলি মেকারে পুলি বানাবো সেদিন আপনাদের জন্য আলাদা করে ভিডিও তৈরি করব। তাতে করে এই মোমো মেকার এবং পুলি মেকারের উপকারিতা বা কিভাবে বানাতে হয় সেটা আপনারা আমার ভিডিও দেখে শিখে নিতে পারবেন। অনলাইনে কাজ করছি, ভিডিও চ্যানেলে দিচ্ছি, যদি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতেই না পারেন তো আমার এই ভিডিও দেওয়ার কোনো সার্থকতা নেই। আমি সবসময় চিন্তা করি সেইভাবেই ভিডিও দেওয়ার। প্রথমে মশলাদানিগুলোতে আমি মশলা ঢুকিয়ে নিচ্ছি। ওই যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একটা মশলাদানিতে আমি হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া রাখবো। আরেকটা মশলাদানিতে আমি গরম মশলাগুলো রাখবো। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সরা, আপনারা আমার এর আগের ভিডিওগুলো অনেক পছন্দ করেছেন। অবশ্য কেনাকাটার শপিং ব্লগগুলো আমার কাছেও দেখতে খুব ভালো লাগে। আমি তো যখনই সময় পাই মোবাইল যদি হাতে নিয়ে থাকি তাহলে দেখতে থাকি শপিং ব্লগগুলো। বিশেষ করে মিসেস হোমমেকার আপুর ভিডিওগুলো আমি দেখি, যে রিভিউগুলো উনি দেন সেখান থেকে অনেক কিছু দেখে দেখে কিন্তু আমি ক্রয় করে থাকি অনলাইন থেকে। যেটা প্রয়োজন খুব বেশি সেটাই কিন্তু আমি অনলাইনে অর্ডার করে কিনে নিয়ে থাকি। আর ওই যে মিসেস হোমমেকার আপুর ভিডিওগুলো প্রতিদিন অপেক্ষা করি যে দেখি আপু আজকে কোন ভিডিও তৈরি করেছে বা সাইফুল এক্সপ্রেসের সাইফুল ভাইয়া কোন ভিডিওগুলো তৈরি করেছে, সেগুলো দেখেই আমি অনলাইন থেকে আমার এই প্রয়োজনীয় পণ্যগুলো অর্ডার করে থাকি। বেশিরভাগ পণ্যগুলো কিন্তু আমি নিউ মার্কেট থেকেই কিনে থাকি, কারণ মিসেস হোমমেকার বিডি আর হচ্ছে সাইফুল এক্সপ্রেস ওনারা কিন্তু নিউ মার্কেট থেকে লাইভগুলো করে থাকেন এবং ভিডিওগুলো মেক করে থাকেন। সেখান থেকে আমার উৎসাহ, সেখান থেকে আমার অনুপ্রেরণা এই ভিডিওগুলো তৈরি করার। তো আমার যেগুলো সংসারে প্রয়োজন হয় সেগুলোই আমি কেনাকাটা করি এবং সেগুলো কিন্তু আমার সাধ্যের মধ্যেই আমি কেনাকাটা করার চেষ্টা করি।
অনেক অনেক পণ্য আছে অনেক দামি, সেগুলো হয়তো আমার সাধ্যের মধ্যে নেই, তাই আমি কেনাকাটা সেগুলো করতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন এই মশলাদানিতে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা এগুলোই রাখছি। এই দুটো কন্টেনার যদি সবসময় ওকে থাকে, অর্থাৎ মশলা দিয়ে, তাতে করে কিন্তু আমাদের রান্নার কাজটা অনেক সুবিধা হয়ে যাবে। কারণ আমার কিন্তু দারুচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা এগুলো আলাদা আলাদা বয়ম ছিল। তো যখন অনলাইনে এই পটটা বের হয়েছে তখনই আমি চিন্তা করেছি যে এটা কিনে আমি এভাবে রাখবো। এই যে দেখতেই পাচ্ছেন দারুচিনি, লবঙ্গ, এলাচ এগুলো কিন্তু আমার একটা বয়মে ছিল বা চারটা চার বয়মে ছিল। তো এগুলো এখন একটা পাত্রে যখন আমি নিতে পেরেছি তাহলে আমাকে রান্না করার সময় আর চারটা বয়ম খুলতে হয় না। ঠিক হলুদ মরিচ ধনিয়ার গুঁড়াটাও আমাকে আর চারটা বয়ম খুলতে হয় না। আমার এই ভিডিও থেকে যদি আপনারা কিছুটা শিখতে পারেন বা কিছুটা উপকৃত হন, সেখানেই আমার সার্থকতা ভিডিও আপলোড দিয়ে বা কষ্ট করে ভিডিও মেক করে। ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর ভিডিও দেখা হয়ে গেলে আপনাদের মূল্যবান জানাতে একদমই ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। এরপরে আপনারা আমার কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এবারে চলেন যে কৌটোগুলো নিয়ে এসেছি, অর্থাৎ ক্লিন কৌটো বিস্কিটের রাখার জন্য বা চানাচুর রাখার জন্য, সেগুলোতে চানাচুর বিস্কিটটা ঢেলে নেই। বড় পটটা যেটা, সেটাতে আমি কিন্তু চানাচুর ঢেলেছিলাম, কারণ চানাচুরটা অনেক বড় প্যাকেট ছিল। তো পরে মনে হলো যে না, তার থেকে তো বিস্কিটের সংখ্যাটা অনেক বেশি, তো আমি ছোট কৌটাটাতে চানাচুরগুলো ঢেলে নিয়ে বড়টাতেই বিস্কিটগুলো ঢেলে নিচ্ছি। আর বড় কৌটাটাতে আমার যে আধা কেজি বিস্কিট নিয়ে এসেছি সেটাতে হবে না। এই যে দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো কিন্তু নতুন আজোয়া থেকে নিয়ে এসেছে। ঠিক প্রতিটা বিস্কিটই কিন্তু আধা কেজি, কোনোটা 250 গ্রাম এভাবে করে নিয়ে আসে। তো এই জারগুলোতে আমার এই বিস্কিটগুলো ধরবে না আমি জানি, আমাকে আরও একটা দুটো জার কিন্তু কিনতে হবে। তো ওই যে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, প্রয়োজনের বাইরে কিন্তু কোনো কিছু কিনি না। আছে না যে অনেক কিছু অতিরিক্ত কিনে কিনে ভিডিও মেক করা, আমার কাছে সেটা না। আমি যেটা আমার খুব বেশি প্রয়োজন সেটাই কিন্তু কেনাকাটা করে থাকি। কেননা সংসারে কিন্তু এমনিতেই অনেক বেশি জিনিসপত্র রয়ে গিয়েছে, সেগুলো ব্যবহার করতে গেলে সেগুলো গুছিয়ে কাজ করাটাও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। শুধু জিনিসপত্র থাকলেই হবে না, সেগুলো গুছিয়ে মেনটেন করা কিন্তু অনেক কঠিন। আপনারা সবাই কম বেশি বুঝবেন আমার এই ব্যাপারটা, আমি কি বলতে চেয়েছি। আমরা গৃহিণীরা সাধারণত চেষ্টা করি হেল্পিং হ্যান্ডের হাতে একটা দুটো কাজ করিয়ে নেওয়ার জন্য, যার যেটা সুবিধা হয়।
ঠিক বাকি কাজগুলো সারাদিন আমাদেরকে করতেই হয়, আমাদের সংসারটা আমাদেরকেই মেনটেন করতে হয়। তো অতিরিক্ত জিনিসপত্র থাকতে গেলে কিন্তু অতিরিক্ত কাজও করতে হয়, কারণ অনেক সময় ধরে এগুলোকে গুছিয়ে রাখতে হয়। এবারে আমি টাপারওয়্যারের জার দুটো নিয়ে এসেছি। আপনারা আমার রমজান মাসের ভিডিও দেখতে পেয়েছিলেন, এই টাপারওয়্যারের জার কিন্তু আমার 4টা ছিল, সেখানে আমি শরবতের উপকরণগুলো রেখেছিলাম। আর এখন আমি দুটো খালি হয়েছে, সেখান থেকে আমি দুটো নিয়ে এসেছি এই ছোট বিস্কিটগুলো রাখার জন্য। এখানে মেবি 250 গ্রাম বিস্কিট হবে এনেছে, তো এটা আর রাখার মতো জার ছিল না। আমি সেই আমার যে গুড়ের বা ইসবগুলের ভুসির কৌটোগুলো ছিল সেখান থেকে দুটো খালি হয়েছে, সেই দুটো নিয়ে এসে এখন আমি বিস্কিটটা ঢেলে নিচ্ছি। যাই হোক, এগুলো আবার কিন্তু শরবতের কাজে যখন লেগে যাবে তখন আমাকে আরও দুটো জার কিনে নিয়ে আসতে হবে। অতিরিক্ত কোনো কিছুই কেনাকাটা করি না বা আমার কাছে ভালো মনে হয় না। আর এই যে এই পণ্যগুলো দেখতে পাচ্ছেন, আমার সংসারে যখন যা প্রয়োজন আমি কিন্তু নিজে ইনকাম করে অনলাইন থেকে, তারপর আমার টাকাগুলো যখন ব্যাংকে আসে তখন আমি কিনে নিয়ে আসি। এগুলোর জন্য আমি কখনোই আমার হাজব্যান্ডকে বিরক্ত করি না বা টাকা চেয়ে নেই না। ওই যে বললাম, টাকা চেয়ে নিতে কিন্তু ভালো লাগে না, তাই আমার প্রয়োজনটা আমি নিজেই মিটিয়ে থাকি। আমার যখনই মাসের 22 থেকে 25 তারিখের মধ্যে টাকা আসে তার আগেই আমি ঠিক করে নেই আমার কোন মাসে কোনটা কেনার প্রয়োজন। তাছাড়া বাচ্চাদেরও কিন্তু চাহিদা অনুযায়ী ওদের যখন যেটা লাগে সেটাই আমি কিনে দেওয়ার চেষ্টা করি। অনেক আপু আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে তেলের জার যদি আপনি কিনবেনই তাহলে কাচের জার কেন কিনলেন না। তো আমার কাছে ওইটা মনে হয়েছে কি যে আমার পানির জগ যেহেতু 6টা ভেঙেছে, মানে 5টা ভেঙেছে, এটা 6 নাম্বার জগ, হয়তো তেলের জারটাও ভেঙে যাবে। তো আমার কাছে সেটা অপচয় মনে হলো, তাই আমি কিনে নিই। তবে আপুদের কথাটা আমি মাথায় রাখবো, যদি কখনো পারি আমি কিন্তু তেলের জারটাও কিনে নিয়ে আসবো। ততদিনে আমি এই টাপারওয়্যারের প্লাস্টিকের কৌটোগুলো দিয়েই চলতে থাকি, এগুলো দিয়েই আমার তেলের জারগুলো ব্যবহার করা সম্পন্ন করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।